তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে তৃতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম আর আমরা কি কি করেছিলাম। তো এরপর সন্ধ্যার পর থেকে আমরা কি কি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু আমরা দীঘাতেই রয়েছি আর আজ হচ্ছে গিয়ে আমাদের তৃতীয় দিনের সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা নাগাদ যে দেখুন খুব সুন্দর করে কিন্তু সেজে গুজে রেডি হয়ে আমরা যাচ্ছি, একদম পাশেই রয়েছে অমরাবতী পার্ক, তো সেই পার্কের দিকে। তো এখানে দেখুন এই যে চলে এসেছি আমরা পার্কটায়, কারণ আমাদের হোটেল থেকে এটা কিন্তু হেঁটে জাস্ট একটুখানি। তো এসেই সবার প্রথম কিন্তু টিকিট কেটে নিলাম ওখান থেকে। এখানে কিন্তু শিনুর জন্য আর কোনো টিকিট লাগেনি, শুধু আমার আর আপনাদের দাদাভাইয়ের জন্য। তো দুটো টিকিট আমি 20 টাকা দিয়ে কেটে নিয়েছি, মানে টিকিটের মূল্য কিন্তু খুবই কম ছিল। আর ভেতরে কিন্তু বিভিন্ন রাইড ছিল যেগুলো না কিন্তু আলাদা আলাদা মূল্যে টিকিটগুলো না বিক্রি হচ্ছিল। তো আমরা আর কোনো রাইডে কিন্তু উঠিনি, কারণ এখন তো সন্ধ্যার পরে রাইডগুলো না সবই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমরা শুধু পার্কটা একটু ঘুরে দেখব। তো এই যে গাছের পর দিয়ে হাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তা দেখলাম যে গাছগুলো না ভেজা, কারণ কিছুক্ষণ আগে কিন্তু হালকা করে একটু বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য ভেজা। তো এই যে এখানে দেখুন বোট রাইড রয়েছে, যেগুলো না কিন্তু এখন বন্ধ, যেহেতু অনেকটা মানে রাত হয়ে গেছে আর কি, রাত বলবো না মানে সন্ধ্যার পর, এটা যেহেতু দিনের বেলায় চালানো হয় তাই এখন বন্ধ রয়েছে। তো আমাদের মানে স্নান করে এসে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য কিন্তু আমাদের একটু আগে আসা হয়নি। আমাদের আসার কথা ছিল কিন্তু বিকালের দিকে, কিন্তু বিকালে আমরা আর আসতে পারিনি। তো যাই হোক, ওরকম বোটে ওঠার আর এখন আর দরকার নেই, কারণ বোটে আমরা অনেকবারই উঠেছি। তো এখন শুধু শিনুকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। তো ওখানে বাচ্চাদের অনেক কিছু ছিল, মানে দোলনা আরও স্লিপ অনেক কিছু মানে ছিল, সেগুলো না অনেকটা টাইম ধরে কিন্তু শিনু চড়েছে। আর তারপরে কিন্তু চলে এসেছি এই ওপরের দিকটা, কারণ এখানে রয়েছে রোপওয়ে। তা শিনু তো খুব বায়না করছিল, মানে এখানে আসার থেকে আমরা বলেছিলাম যে রোপওয়েতে উঠাবো, তো এখানে এসে দেখি যে রোপওয়ে আর চলছে না, মানে রোপওয়েটা কিন্তু দিনের বেলাও চলছে না আর এখনও চলছে না। তো এই যে দেখুন একদম মাছ পুকুরের দিকে রোপওয়ে মানে এগুলো না ঝুলছে একদম ওপরের দিকে। আর শিনুকে শুধু দেখালাম আর বললাম বাবা ওই যে রোপওয়ে রয়েছে, রোপওয়ে কিন্তু চলছে না। তো জাস্ট মানে একটু দুষ্টুমি করছিল, একটু কান্নাকাটি করছিল যে না ও রোপওয়েতে উঠবে, কিন্তু রোপওয়েতে আর ওঠাও হলো না। বলছিল মা কেন চলছে না, তা বললাম যে বাবা রোপওয়ে মনে হয় নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর চলছে না। তো যাই হোক, অনেকটা কথা টথা বলে তারপর শান্ত হলো। আর তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি এবার একটু ওল্ড দীঘার দিকে, কারণ নিউ দীঘা আমরা এই যে 3 দিন প্রায় হয়ে গেল, দুদিন পুরো ঘুরেছি। তো আজ ভাবলাম যে ওল্ড দীঘার দিকটা থেকে একটু ঘুরে আসি, কারণ এইখানে না দেখার জিনিস অনেক বেশি, মানে নিউ দীঘার থেকেও। নিউ দীঘায় স্নান করার দিকে অনেক সুবিধা, কিন্তু ওল্ড দীঘার দিকে না এইখানে মানে দেখতে যাওয়া ঘুরতে যাওয়া এই জিনিসগুলো না বেশি ভালো। তো এই যে এখানেই রয়েছে বিশ্ব বাংলা গেট, কারণ আমরা এখন চলে এসেছি বিশ্ব বাংলার কাছে। আর এই গেটটা তো বিখ্যাত, কারণ এখানে এসে প্রচুর মানুষ প্রচুর ভিডিও করে আর প্রচুর মানে ছবিও কিন্তু পোস্ট করে। তো এই যেখানেই আমরা চলে এসেছি, আর এখানে তো প্রচুর লোকজন, মানে ভিডিও করতেই সমস্যা, আমার ঠিক মতন দেখানোও যাচ্ছে না। তো এই যে গেটটাই শুধু দেখুন, গেটটাই কিন্তু ভালো বোঝা যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে যে আমি একটু ভিডিও করে নিচ্ছি, কিছু ছবিও তুলে নিলাম।
তো রাতের বেলা না আর এখানে মানে লাইটিংয়ের খুব একটা ভালো ব্যবস্থা ছিল না, সেই জন্য ভিডিও ফটো কোনো কিছুই কিন্তু ভালো হচ্ছিল না। তো তবুও এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই সাইডে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, সবটাই আপনাদের একটু একটু করে দেখাবো। তো জাস্ট ভিড়টা একটু দেখুন। ওল্ড দীঘায় কিন্তু মানুষের সংখ্যা অনেকটা বেশি, মানে নিউ দীঘার থেকেও এখানে এসে দেখি যে এখানে ভিড় কিন্তু অনেক বেশি, মানে সবাই ঘুরতে এসছে, দেখছে। তো ওল্ড দীঘাটায় কিন্তু মানুষের সংখ্যা অনেকটা বেশি মনে হলো। তো এই যেখানে রয়েছে প্রচুর খাবার দাবারের দোকান। আর তারপরে যে চলে এসেছি আরও একটা গেটের কাছে, এই গেটের নাম আমি যদিও জানি না, এটাও বোধহয় বিশ্ব বাংলা গেট, কারণ ওই যে ওদিকে রয়েছে। তো এখানেও লোকজন প্রচুর, সবাই ওই একই কাজ করছে, মানে সবাই ওই একই কাজ, ছবি তোলা। যেখানেই যাচ্ছে সবাই কিন্তু ছবি আর ভিডিও এটা কিন্তু মাস্ট। তো অনেকটা সময় হেঁটে হেঁটে যে শিনুর পা ব্যথা হয়ে গেছে, তো এবার ওই যে বাবার কোলে একদম বাদরের মতন ঝুলে পড়েছে। আর তারপর কিন্তু আমরা এই দিকটা দিয়ে হাঁটছিলাম, মানে পেছন দিকটা, মানে যেখানে রয়েছে I love Digha এটা লেখা, ওটার পেছনের দিকে রয়েছে, সেই জন্য কিন্তু একটু উল্টো মনে হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন আর কি। তো তারপর মানে নিচের দিকে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আর যাইনি, ওপর দিয়ে চলে এসেছি। তো এখানে এসে না সমুদ্রের একটা অপরূপ রূপ আমরা দেখতে পেয়েছি, কারণ যেটা নিউ দীঘায় কিন্তু আমরা দেখিনি। তো এখানে সমুদ্রে প্রচুর জোরে ঢেউ হচ্ছিল, আর এত জোরে জোরে ঢেউ হচ্ছিল যে দেখুন একদম সমুদ্রে মানে যে দিকটা কিন্তু সবাই বসে থাকে সেই পর্যন্ত জল চলে এসছে, আর এর থেকে ওপরেও কিন্তু জল অনেকটা উঠে যাচ্ছে। মানে যখন বড় বড় ঢেউ আসছে তখন কিন্তু জল ছিটকে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। কত মানুষ এখানে দাঁড়িয়ে ভিজেও যাচ্ছিল, এই যে যারা ছবি তুলতে যাচ্ছে কিংবা ভিডিও করতে যাচ্ছে সবাই কিন্তু ভিজে যাচ্ছিল। তো আমিও কিন্তু অনেকটাই ভিজে যাচ্ছিলাম। তো যাই হোক, কোনো রকমে বেঁচে এসেছি ওখান থেকে। তো মানে বেঁচে এসেছি কি মানে না ভেজার হাত থেকে আর কি। তো দেখতে পাচ্ছেন যে ঢেউটা কতটা কাছে চলে এসছে। ওল্ড দীঘায় না এই জন্যই কিন্তু স্নান করা যায় না। নিউ দীঘায় যেরকম জল অনেকটাই নিচুতে থাকে, ওল্ড দীঘায় কিন্তু জল অনেকটা উপরে চলে আসে। সেই জন্য সবাই স্নান করার জন্য নিউ দীঘায় কিন্তু মানে নিউ দীঘার বিচটাই কিন্তু বেশি পছন্দ করে। কিন্তু ওল্ড দীঘা দেখাশোনায় খুবই সৌন্দর্য। তো এই যে এখানে কিছুটা সময় দাঁড়িয়ে আমি এই ঢেউটা দেখছিলাম, মানে অনেকটা সময় কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তো একটুখানি ভিডিও করেছি। আর তারপরে চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে দেখুন কি সুন্দর সুন্দর করে ছোট্ট ছোট্ট ঘর করা রয়েছে, মানে বসার জন্য। আর এর ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট চেয়ার বেঞ্চও রয়েছে সেখানে বসার জন্য। তো এখানে মানে একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এই যে চেস কোর্টটা, মানে যেটাকে দাপার কোর্টও বলে। আর এই দাপার কোর্টটা কিন্তু ভীষণই বড় ছিল। তো দেখুন চারিদিকের পরিবেশটা কিন্তু ভীষণই ভালো। তো এর মাঝে তো আমাদের মাছ ভাজা একটু না খেলেই নয়। তো সাইডে করে একটা দোকানে আমরা চলে এসেছি, মানে একটু সাইডের দিকে। তো এখানে এসেছি, একটু বসেছিলাম, আর তারপরে দেখলাম যে এখানে কিছু মাছ ভাজা আছে। তো এখান থেকে কিছুই তেমন ভালো লাগছিল না, কোনো মাছই মোটামুটি পছন্দ হচ্ছিল না। কিন্তু তবুও একটা ফাঁকা জায়গায় তো বসেছি, তাই ভাবলাম যে একটু মাছ ভাজা খেয়ে নিই। তো যাই হোক, আমরা এই যে দুটো মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব একটা ভালো বলবো না, কিন্তু মোটামুটি ভালোই ছিল। তা চলুন এখন আমরা বসে বসে মাছ ভাজা খাই আর সমুদ্রের পাড়ে হাওয়া উপভোগ করি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।